Oh, hello Rita, good morning. Hello mom, good morning. তুমি কি কোথাও যাচ্ছ? সকাল সকাল এত সেজে বসে আছো? আমি এখন যাচ্ছি হলো ডক্টরের কাছে, একটু নিজের খেয়াল রাখবে প্লিজ। ডক্টরের কাছে? তোমার কি কিছু হয়েছে? তোমাকে তো দেখে মনেই হচ্ছে না যে তোমার কিছু হয়েছে। ও হ্যাঁ, আমি একটু ডক্টরের কাছে যাবো। জানি আমাকে দেখে হয়তো মনে হচ্ছে না আমি ডক্টরের কাছে যাবো, বাট আমি সত্যি ডক্টরের কাছে যাবো। ও আমার খুব জুকাম হয়ে গেছে, আমি আর থাকতে পারছি না এই বাড়িতে। আমাকে যেভাবে হোক একটা ডক্টরকে দেখাতেই হবে। তাই আমি ইউরোপের সব থেকে ভালো নামি দামি ডক্টর বুকিং করে রেখেছি, তার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছি। আমি তার কাছেই এখন যাবো। তোমার স্টাইলিশ মম, তোমার এই শাড়িটা খুবই চকচক করছে, কিন্তু খুব সুন্দর লাগছে তোমাকে। ওই তোমার তাই মনে হচ্ছে আমার শাড়িটা একটু বেশি ঝকঝক করছে। ঝকঝক তো করবে, পুরো গোল্ডের শাড়ি, এটা গোল্ডের সুতো দিয়ে বানানো। হুম হুম কই মম, তুমি তো আমাকে কোনো সোনা দিয়ে ড্রেস বানিয়ে দাওনি। তুমি এখন স্কুলে পড়ো, তুমি একটু বড় হও, দেখবি তোমাকেও আমি ফাড়িয়ে দেবো। যাই হোক প্রিন্সেস, তোমার বাবাকে ডাকো, আমার এখনই পাঁচ কোটি টাকা লাগবে। ও মাই গড, পাঁচ কোটি টাকা লাগবে না? সেই ডক্টর ইউরোপ থেকে আসছে আমাকে দেখতে, তাকে তো আমাকে মিনিমাম তিন লাখ টাকা দিতেই হবে, আর বাদ বাকি টাকা আমার শপিং এর জন্য লাগবেই। ঠিক আছে, আমি বাবাকে ডাকছি। বাবা, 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 মা তোমাকে ডাকছে। হানি, হানি বলছে, মৌমাছির মতন জীবনটা একদম ফুটো ফুটো করে দিল, এখন আমাকে আবার হানি বলা হচ্ছে। আমাকে কেমন লাগছে? পুরো বাদর লাগছে, বাদর, বাদর তো না, বাদরি বাদরি। তুমি কি আমাকে মঙ্কি বললে? না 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 না, খুব সুন্দর লাগছে, একদম রানী, একদম বাদরিদের রানী লাগছে। ও মাই কুইন। আচ্ছা যাই হোক, আমাকে এখনই তুমি কিছু টাকা দাও, তাও পাঁচ কোটি টাকা। আমাকে এখন ডক্টরের কাছে যেতে হবে, আমার শরীরটা খুবই খারাপ। ডাক্তার দেখাতে যাবে কিসের জন্য? দেখে তো মনেই হচ্ছে না। আর কি সাজের বাহার, কে বলবে দেখে যে জ্বর এসছে। হ্যাঁ, আমার একটু জুকাম হয়ে গেছে, আমি আর পারছি না, আমার নাকটা খুব জ্বলছে ভেতর থেকে, আমার খুবই বিরক্তিকর লাগছে। উফ, আমি আর কন্ট্রোল করতে পারছি না এই ব্যথা আর এই অসহ্যকর জিনিস। প্লিজ আমাকে তাড়াতাড়ি টাকাটা দাও, আমি একটুখানি ডক্টরের কাছে যাবো। আর আমার ড্রেস, আমার শাড়ি কত সুন্দর, দেখো কি সুন্দরী না বলো তোমার বউ? বাদরের গলায় মুক্তোর হার। তোমার মনে হচ্ছে না তোমার শাড়িটা একটু বেশি ঝকঝক হচ্ছে? একটু অন্য নরম শাড়ি বা সুতির শাড়ি পরে গেলে কি হতো না নাকি? ও তুমি আর তোমার মেয়ে দেখে একদম সেম কথা বলো। হ্যাঁ, এটা সোনার, এটা সোনার সুতো দিয়ে বানানো। আরে হানি, আগের মাসে তোমার কাছ থেকে যে আমি পঞ্চাশ কোটি টাকা চুরি করে নিয়েছিলাম না, সেই টাকা দিয়ে এটা আমি বানিয়েছি। Don't mind.
বাপরে, এদের তো দেখি যুদ্ধ শুরু হয়ে যাবে। না না বাবা, আমি এখানে থাকলে চলবে না, আমি পালিয়ে যাই। তুমি দেবা কি দেবা না? আমার কিন্তু অনেক দেরি হয়ে যাচ্ছে, প্লিজ তাড়াতাড়ি যাও। না, আমি দিতে পারবো না। নো মানে আমি নো শুনতে পারি না। তুমি দেবে না তাই তো? পারবো না মানে দিতে পারবো না, এখন আমার কাছে কিছু নেই, আমি পারবো না দিতে। তুমি দেবে না তাই তো? তার মানে তোমাকে আমাকে দেশি ভাষায় কথা বলতে হবে, দেশি ভাষায় বুঝিয়ে দিতে হবে কি করে দেশি ভাষায় বরদের কাছ থেকে টাকা নিতে হয়। দেবে না? শিগগিরই আমার টাকা দাও, না হলে এটা দেখেছো তো? ঠিক আছে ঠিক আছে, আমি দিচ্ছি দিচ্ছি। বাপরে বাপ, দিচ্ছি আমি। বেকার বেকার আমাকে আবার জুতো খোলালো তুমি, যাই কেমন। ও বাপরে, উফ, একটা ঝড় গেল মনে হলো বাড়ির থেকে, জীবনটা আমার পুরো কয়লা করে দিল।